বেচা কেনা দেখি দর্শক।
ধরেন নিয়ে না, ধরেন ধরলে মনে করবেন।
ইলিশ কত করে বিক্রি করছেন ভাই?
2100 টাকা কেজি।
2100 টাকা কেজি। কতটুকু ওজন?
ওজন 1-1.5 কেজি।
1.5 কেজি ওজন। কোন জায়গার ইলিশ এগুলা?
এটা মোহনপুর চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ, 1.5 কেজি ওজন ইলিশ। আর এটা কত করে?
এটা কেজি, এটা কেজি, এটা এই জায়গার মাছ, এটা না।
আচ্ছা,
ওটি একদম 2000।
ওটা 2000।
হ্যাঁ, ওটা হয় 1 কেজি ওজনের।
ওটা একটু ছোট, 1 কেজি ওজন 2000। বিক্রি হয়ে গেল ইলিশ।
দেশি কই মাছ আছে?
দেশি কই কত করে?
দেশি কই মাছ বড় আছে, ছোট আছে, এটি কেজি 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, আর বড় আছে, বড় আছে, এটি কেজি 2000 টাকা।
দেশি এইগুলা 2000 টাকা।
হ্যাঁ, দেশি
আর এই চিংড়ি কত করে?
চিংড়ি বড় ভাই।
ও চিংড়ি কত ভাই? 1000 টাকা। ওকে, চিংড়ি 1000 টাকা, নদীর চিংড়ি। দেখুন দর্শক, আপনাদেরকে একটু বড় বড় চিংড়ি দেখাই। এই পাশে বড় বড় চিংড়ি, দামটা জানাবো আপনাদেরকে। এই পাশেও বড় চিংড়ি, অনেক ধরনের মাছ আছে এখানে, দর্শক মাছ। ভাই টাকি মাছ, জেতা টাকি। এই টাকি চলে যাচ্ছে সব, টাকি চলে আসছে এখানে, টাকি চলে আসছে রাস্তায়। প্রচুর মাছ কেনা বেচা দেখুন।
কমে রেখে দে। আর ওই যে ইলিশটা দে,
আমার নাম রাসেল, এই যে গাছের গোড়ায় পাবেন, 3 নম্বর গাছের গোড়া।
ইলিশ বরফ দিস না।
ট্যাংরা 800 টাকা। এই চিংড়িটা কত রে ভাই?
একদম 1400, একদম 1300। যত চিংড়ি মেঘনার ছাড়া চিংড়ি দেখা ওই দেখেন আমার লগে।
হ্যাঁ
দেখেন, ওই যে দেখেন এখন দেখছেন?
হ্যাঁ, জেতা চিংড়ি 1400 টাকা, মেঘনার চিংড়ি। আর এটা 1300। হ্যাঁ হ্যাঁ,
তাকে 600 নিলে একদম 500 টাকা।
জেতা চিংড়ি 1400 টাকা, আর এটা 1300 টাকা। আর এই ইয়েটা কত ভাই?
এটা হলো কেজি 1200।
1200 টাকা।
কুচি বাইক
বুঝছি ভাই, 1200 টাকা। টাকি কত বেচতেছেন?
তাকে 600।
600 টাকা।
আপনি দেবেন না দাম দেবেন।
দেখি ভাই ইলিশ কিনতেছেন,
হ্যাঁ, ডিম ছাড়া দরকার আছে। এটা কত বেশি, ওটা কত বেশি?
কেজি দেবেন 1600, যদি নেন কেজি দেবেন একদম 1800।
এটা একদম 1800 টাকা কেজি।
আপনি কাজ করেন।
আসসালামু আলাইকুম ভাই, ইলিশ কত করে?
ভাই
হ্যাঁ,
এটা 650, এটা 600, এটা 560, এটা 900, 1700,
560, এটা 900, এটা 1700। এটা কত ওজন?
এক কেজি 200 300, ওটা 1600,
এটা কত ওজন?
ওটা এক কেজি 100।
ইলিশ অনেক
খুব ভালো ইলিশ, পদ্মার ইলিশ, ধানমন্ডি,
মানুষজন।
ধানমন্ডি সুগন্ধা গলির ভিতরে খুব ভালো ইলিশ, একবার পদ্মার, একবারে।
Thank you ভাই। অনেক ক্রেতা মাছ কিনতে এসছেন। এই পাশেও দেখাই, এই পাশেও মাছ আছে,
আচ্ছা নরম কথা না ভাই, আমার সাথে কথা বলো মামা।
একটু দেখি কত করে ভাই?
এগুলো বেশি 400 করে মামা।
400 করে।
মাছের অনেক দাম, খালি পত্রিকায় টিভিতে কয়, খালি কয় দাম কম, কিন্তু ঘাটে গেলে দাম কম নাই, দামে মাছের দাম বেশি, তলাই গেছে সব।
এটা কত করে?
এটা দেশি পুরি 400 টাকা কেজি, কাসকিও 500 টাকা কেজি,
এই কাজ কি? এটা কি ইয়ে বাইলার করে 300 টাকা।
বাইলা মাছ এটা 300 টাকা কেজি,
এই হইলো পুঁটি। এটা কত করে? এটা কত করে?
এটা হলো যে 400 টাকা দেশি পুঁটি।
400 টাকা। বেশি পুঁটি। বেশি পুঁটি। আমরা ওই পাশে যাব, আর একটু দেখে আসি। দেখেন এই পাশেও মাছ, অনেক মাছ। রাস্তার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু মাছ আর মাছ, মাছ আর মাছ। চিংড়ি কত করে ভাই? শিং কত করে?
শিং 550,
550। আর এই চিংড়ি
চিংড়ি 750।
আপনার ভিডিও করবো বলেন।
এই যে পোয়া আছে, লইট্টা আছে,
পোয়া কত করে? পোয়া কত?
400 টাকা, 400, পোয়া 400, বেলে গুঁড়াও 400, পাবদাও 400, লইট্টা 200, শিং 500 টাকা।
400 টাকা। আর ইয়েটা 400, পাবদা 400, 200, শিং কত? 500 টাকা।
আজকের ভিডিও অবাক দুনিয়া
Okay okay, thank you, thank you ভাই। হ্যাঁ পাবেন, পাবেন, সন্ধ্যায় পাবেন। এই পাশে দেখায় আরেকটু।
কি লাগবে?
ওই ট্যাংরা কত করে ভাই?
ট্যাংরা স্যার 700,
700। আর এই চিংড়িটা 800 টাকা চিংড়ি।
চিংড়ি 800,
আর এই নলা 320 টাকা রুই।
আর এই রুই নলা 320 টাকা,
1 কেজি হবে না?
1 কেজি বেশি।
1 কেজির বেশি। আচ্ছা,
নাই দেখি এক কেজি মাছ এক কেজি হবেও না মাছ। মাছ ধরে দেখেন আপনি তাজা।
কত করে বেচতেছো?
550 টাকা।
550 কাকিলা।
তাও নেবেন না, কেনা দাম করে দিচ্ছি।
700 করে বেচছি তো খালা, 700 করে বেচছি।
নাই 680 টাকা কেজি বেচছি, করে দিচ্ছি 550।
আর এটা ঘাওড়া ইয়ে কত করে? ইয়ে 500 টাকা, 500 টাকা।
এটা 500 টাকা,
আর এটা
এটা 600 টাকা। দাঁত
600 টাকা দাঁতিনা।
স্যার নলা আছে, চিংড়ি আছে স্যার। এই যে এদিকে আইসেন,
আর কি ভাঙুর ইলিশ কত বেচতেছেন ভাই?
ভাইয়া 1200 1300।
1200-1300 টাকা। এই পাশে জমজমাট মাছ, এদিকে দেখাই আপনাদেরকে ভাই, সুন্দর বাইলা আছে। ভাই সালাম আলাইকুম। বাইলা কত করে? 1300 টাকা বাইলার কেজি। বড় বড় বাইলা 1300 টাকা কেজি। আর এই সরপুঁটি কত? 600 টাকা। পাবদা 800 টাকা পাবদা। আর এই যে আয়ের, ছোট আয়ের গুলো 1000 টাকা আয়ের। সুন্দর মাছ ওনার কাছে আছে, আপনারা দেখাইছি তো, দেখাইছি। এই চিংড়ি, চিংড়ি কত করে? 900 টাকা চিংড়ি, ডিমা চিংড়ি। আর এটা কত? 800 টাকা শিং মাছ। দর্শক আপনাদেরকে বলি, এটা হচ্ছে ধানমন্ডি সুগন্ধা গলি 5-এর।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, কত করে ভাই?
আজকে ভাই 500 টাকা বেচতেছি।
কাজকি 500 টাকা।
দেশি মলা, মলা 400 টাকা।
দেশি দেশি মলা কত করে? 400 টাকা মলা। মলা সাইজ ছোট। ডিমা চিংড়িটা কত?
ডিমা চিংড়ি একদম 800 টাকা।
একদম 800 টাকা ডিমা চিংড়ি।
এটা খুলনার মাছ।
খুলনার ডিমা চিংড়িগুলো সুন্দর।
জি, এটা হলো টাটকিনি।
টাটকিনি কত করে?
টাটকিনি 300 টাকা ভাই, আর পুঁটি হলো 350 টাকা।
টাটকিনি 300 টাকা আর পুঁটি 350 টাকা।
50 টাকা। আর হলো কক্সবাজারের চান্দা, চান্দা 800 টাকা নিলে 700 টাকা পর্যন্ত রাখা যায়।
চান্দা কত করে? এই পাশে ইয়ে কত? রুই কালীবাউস কত করে?
কালীবাস 450,
450। কালীবাউস 450। আর এই যে ফলি মাছটা কত?
450।
ফলি 450।
আর কি নলা কত?
এটা হলো বিলের নলা, একদম 400 টাকা।
বিলের নলা 400 টাকা।
বিলেরটা।
আর এই কাতলটা কত?
কাতলটা 380,
380। আর এই আইরগুলো
আর 700 টাকা।
700 টাকা। দর্শক দেখুন, এই পাশে দেখুন জমজমাট বাজার, জমজমাট।
ইলিশ কত করে? কোনটা ভাইয়া? না বড় আছে, ওই যে বড় আছে।
আরে বরফ কবি না
এইখানে দেখুন
বরফ করবে না, কইলো না আপনার 6 বস্তা টোটাল 7 বস্তা
বড় বড় ইলিশ
ভাইয়া, এটা হলো কেজি 1900 টাকা, 1 কেজি 200 গ্রাম।
1900 টাকা কেজি, 1 কেজি 200 গ্রাম ইলিশ। মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই,
জাকির ভাই, 7 বস্তা নেন।
এটার দাম কত বলেন তো ভাই?
এটা 1400 টাকা কেজি।
7 বস্তা 520 টাকা।
1400 টাকা। আর এটা কি 1000 টাকা।
1000 টাকা, আধা কেজির উপরে সাইজ। 1000 টাকা কেজি।
আর চাকা চিংড়ি কত?
টাকা চিংড়ি 800 টাকা।
800। আর এই ইয়ে চান্দা
রূপচাঁদা, রূপচাঁদা এটা কেজি 1200 টাকা। আর এই যে আরেকটা ছোট আছে, এই যে আমার আছে, এটা আছে কেজি 900 টাকা।
1200 টাকা, 900 টাকা। ইয়ে কত করে মাগুর?
মাগুর 1000 টাকা, এটা দেশি মাগুর।
1000 টাকা দেশি মাগুর। আর এই ছোট ইলিশ কত করে?
এই যে 800 টাকা পিস, এই যে 700 টাকা পিস।
ছোট 800 টাকা কেজি।
800 টাকা ছোট ইলিশ। এখানে বড় বড় তেলাপিয়া।
বড় তেলাপিয়া
তেলাপিয়া কত ভাই?
কেজি 350, একটা 3 কেজি ওজন।
350, 3 কেজি ওজন।
হ্যাঁ,
বিশাল বিশাল তেলাপিয়া দর্শক, 3 কেজি ওজন, 350।
3 কেজি, 3 কেজি করে ওজন।
কোরাল মাছ তো ভালো লাগবে, কোরালটা উড়াইছে।
হ্যাঁ। আর এই বোয়াল কত?
1 কেজি হলো 700 টাকা।
700 টাকা বোয়ালের কেজি। ওই পাশে বাইলা আছে, একটু বাইলা দেখাই আপনাদেরকে।
কেজি 1000।
বাইলা 1000 টাকা কেজি বাইলা। আর সরপুটি
কেজি 700 300।
300 টাকা চাষের। আর এখানে আছে ট্যাংরা 1000 টাকা। টাটকিনা কত ভাই?
2200, 800 টাকা।
2200। 2200 কত? 800 টাকা। আর এই পাশে টাটকা।